হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ কয়েকদিন পর আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমার Monsur SiR Math SoLuTiOnS-এর পক্ষ থেকে। আমরা কয়েকদিন মাঝে মধ্যে ভিডিও আপলোড করিনি, এর মূল কারণ হচ্ছে আমরা সবাই জানি যে বেশিরভাগ প্রতিষ্ঠানে অর্ধবার্ষিক পরীক্ষা চলছিল, তাই সবাই অন্যান্য সাবজেক্ট পড়া বাদ দিয়ে তো আর গণিত করতে পারবে না। তাই আমরা সবার কথা বিবেচনা করে আমরা কোনো অঙ্ক আপলোড করিনি। আমাদের আজকে থেকে শুরু হয়ে গেছে, আমরা আবারও নিয়মিত সবাইকে Monsur SiR Math SoLuTiOnS-এর পক্ষ থেকে সেবা দিয়ে যাব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। তার পূর্বে আমরা আজকে অনুশীলনী 3.2 ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল কিভাবে নির্ণয় করতে হয় সেই নিয়মটি সবাইকে দেখিয়ে দেব। তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে এর ক নম্বরে আছে যে 9 প্লাস ব্র্যাকেটের ভিতরে আছে -6, খ নম্বরে আছে 5 প্লাস ব্র্যাকেটের ভিতরে আছে -11। তাহলে আমরা প্রথমে এই ক নম্বর নিয়ে আলোচনা করব। এই ক নম্বরের উত্তর আমরা লিখব প্রথমে সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল নির্ণয়, এভাবে আমরা লিখব। তারপর প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদেরকে একটি সংখ্যা রেখা আঁকতে হবে। আমাদেরকে সংখ্যা রেখা এঁকে তারপর আমাদেরকে এই সামনের দিকে এগোতে হবে।
তো আমরা প্রথমে যে কাজটি করব, আমরা সংখ্যা রেখা আঁকবো। তাহলে আমাদের এখানে কিন্তু রয়েছে 9 প্লাস মাইনাস 6। তাহলে আমরা প্রথমে সোজা করে একটি রেখা টানব বা রশ্মি, তার মধ্যখানে আমরা কিন্তু যেদিকে সংখ্যা বেশি আছে, যেমন এখানে +9 বেশি আর এখানে -6, তাহলে আমরা কিন্তু 9 বলতে আমরা সংখ্যা রেখার এই দিক, একদিকতে হচ্ছে ডান দিক, এই ডান দিক, আর এদিক হচ্ছে বাম দিক। তাহলে আমরা না এখানে আমরা কি করব, এই যে এদিক রয়েছে, এদিক হচ্ছে কি, এদিক হচ্ছে আমাদের বাম দিক আর এদিক হচ্ছে আমাদের ডান দিক। তাহলে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি +9, তাহলে +9 কিন্তু প্লাসের সংখ্যা সাধারণত ডান দিকে থাকে আর মাইনাসের সংখ্যা বাম দিকে থাকে। তাহলে যেদিকে সংখ্যা বেশি থাকবে আমরা সেদিকে বেশি মানে জায়গা নেব, আর যেদিকে কম থাকবে আমরা কম জায়গা নেব। তাহলে আমরা এখানে যেহেতু মানে বাম দিকে আমাদের -6, তাহলে আমরা এখানে মধ্যম যে মূলবিন্দু যেটা আমাদেরকে এখানে 0 ধরতে হবে। এই শূন্য ধরার এদিক থেকে এদিকে আমরা -6-এর মান লিখব, এদিকে হচ্ছে +9-এর মান লিখব। আমরা এমনভাবে দেব যাতে প্রায় সমান সমান থাকে, মানে এই যে একটা একটার মধ্যে দূরত্ব প্রায় সমান থাকতে হবে, তাহলে সুন্দর হবে। আর সবাই কিন্তু পেন্সিল দিয়ে আঁকবো, আমি হয়তো কলম দিয়ে লিখতেছি বোঝানোর জন্য, ক্লিয়ার লেখার জন্য। 1 2 3 4 5 6, এই 6-এর কিন্তু অধিক দিলেও হবে, অসুবিধা নেই, যে -7 -8ও লিখতে পারো, অসুবিধা নেই। এরপরে আমাদেরকে এদিক থেকে আরও +9, আমরা 9 কোটা যেতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। এই আমরা 9 কোটা দিলাম। এই যে দূরত্ব আমাদের কিন্তু প্রায় সমান সমান দেখা যাচ্ছে, এখানে কোনো বেশ কম বোঝা যাচ্ছে না। তাহলে এভাবে সবাইকে লিখতে হবে। তাহলে এদিক হচ্ছে প্লাস, তাহলে আমরা লিখব 1 2 3 4 5 6 7 8 9। আর এদিক থেকে আমরা লিখব বাম দিক যেহেতু মাইনাস, এটা ঋণাত্মক, -1 -2 -3 -4 -5 -6। এই হচ্ছে আমাদের মূল সংখ্যা। তাহলে আমাদেরকে কি কাজটি করতে হবে? আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এই যে এখানে এই সাইডকে ঋণাত্মক বলা হয়, এই সাইডকে ধনাত্মক বলা হয়। তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে বলা হয়েছে সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি +9। তার পূর্বে আমরা যে কাজটি করে নেব, সংখ্যা রেখা ব্যবহার করে যেহেতু বলা হয়েছে, আমরা যে কাজটি করব, আগে আমরা এটা আমি সহজে যারা মানে সহজে বোঝেন আমি তাদেরকে সহজে বোঝানোর জন্য প্রথমে আমরা যোগফল বের করে নেব, তাহলে আমাদের অঙ্ক প্রায় ইজি হয়ে যাবে। আমাদেরকে বলছে কিন্তু যোগফল নির্ণয় করার জন্য, তাহলে আমরা লিখব যোগফল। যোগফল হচ্ছে এই +9 প্লাস -6, তাহলে 9 প্লাস -6। তাহলে এখানে কি হয়েছে, এই যে 9 আছে আর প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে আমরা দিব মাইনাস আর 6, তাহলে 9 থেকে 6 চলে গেলে কি থাকে 3, এবং সেটাই অ্যান্সার। তাহলে আমরা মান পেয়েছি 3। এই 3 কী করতে হবে, আমাদের এখানেও কিন্তু সংখ্যা রেখা বের হতে হবে 3। তাহলে আমরা কিভাবে করব, আমরা প্রথমে এই যে প্রথমে 9 রয়েছে, আমরা এদিক থেকে প্রথমে 9-এ যাব। প্রথমে 0 থেকে শুরু করে আমরা 9 ঘর 9 বিন্দুতে পৌঁছাই। এই আমরা পৌঁছালাম। 9 বিন্দুতে পৌঁছানোর পর আমাদেরকে কি করতে হবে, আমরা আরও এই যে -6, আমরা 6 ঘর ওদিকে সরতে হবে বাম দিকে, মাইনাসের মান হচ্ছে বাম দিকে, তাহলে আমরা এখান থেকে আবার শুরু করতে হবে। তাহলে 1 2 3 4 5 6, তাহলে আমরা কিন্তু এই যে এখানে এভাবে আমরা শুরু করব।
তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6। তাহলে এই যে 6 নম্বর বিন্দু যেটা আমরা পেলাম 6 ঘর বাম দিকে সরে, সেটা হচ্ছে আমাদের 3। তাহলে আমরা আনসার কিন্তু আমরা 3 পেলাম। আর এভাবেই এই হচ্ছে সংখ্যা রেখা ব্যবহার করার নিয়ম। তাহলে আমরা চাইলে লিখতে পারি, প্রথমে 0 থেকে ডান দিকে 9 বিন্দুতে পৌঁছায়, তারপর 9 এর বাম দিকে 6 ধাপ বলতে 6 ধাপ অতিক্রম করি। এই 6 ধাপ অতিক্রম করার পরে তাহলে নির্ণয় যোগফল। তাহলে এই যে আমরা প্রথমে 0 থেকে ডান দিকে 9 বিন্দুতে পৌঁছেছি, পৌঁছানোর পর তারপর 9-এর বাম দিকে আমরা 6 ধাপ ওদিকে আমরা অতিক্রম করছি, অতিক্রম করার পর তাহলে নির্ণয় আমরা যোগফল এটা কিন্তু আগে বের করে ফেলেছি আমরা অ্যান্সার সহজে বোঝার জন্য। তাহলে আমাদের 9 থেকে 6 অতিক্রম করলে কি থাকে? 3 থাকে। এবং এটাই হচ্ছে আমাদের সংখ্যা রেখা ব্যবহার করে মূলত অঙ্ক। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।